হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আর পুরনো একটা কয়েনের তথ্য নিয়ে। সবথেকে প্রথমে আমি জানিয়ে দিই যে তোমরা যারা যারা ভিডিও দেখছো বা না দেখছো, তো প্রথমত একটা জিনিস জেনে রাখো, যদি তোমরা ভিডিও স্কিপ করে দেখছো তাতে কোনো লাভ হবে না, বা তোমরা অর্ধেক দেখে ভিডিওটাকে বন্ধ করে দিচ্ছ এবং তারপরে আমাকে তোমাদের যা কয়েন আছে, নাম্বার আছে, তোমাদের নাম আছে, তোমরা যেখান থেকে থাকো সেগুলো কমেন্ট করে আমাকে ভাবছো যে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে, তো তাতেও তুমি কয়েন বিক্রি করতে পারবে না। জিনিসগুলো আগে বুঝতে হবে যে আমি অ্যাকচুয়ালি কি করতে চাইছি। যদি তোমরা চাইছো যে স্কিপ করে করে ভিডিওটা দেখে শুধু ওইটুকুন বুঝতে চাইছো যে হ্যাঁ আমার কাছে এই কয়েনটা আছে, মানে এই কয়েনটা দামি, মানে যেটা আমি ভিডিওতে সামনে দেখিয়ে দিচ্ছি, মানে ম্যাডাম বলছে তার মানে এই কয়েনটা দামি হবে, এটা কখনোই নয়। জিনিসগুলো আগে বুঝে নাও। কেন আমি এই কথাগুলো বলছি, যখন তোমরা এক্সিবিশনে যাচ্ছ, আমি অনেকজনের সঙ্গেই দেখা হয়েছিল, এর আগেও আমি অনেকবার তোমাদেরকে বলেছি যে কলকাতা এক্সিবিশনে অনেকজনের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং তারা অর্ধেক মানে এমন এমন কয়েন নিয়ে চলে গেছে যেগুলোর কোনো দাম নেই, এমন এমন মানুষ, আবার এমন এমন বন্ধু এমন কয়েন নিয়ে গেছে যেগুলো মিন্ট মার্ক ওনাদের কাছে নেই এবং অনেক দূর থেকে ওখানে এক্সিবিশনে গেছে। আর অনেকজনই হয় যে এক্সিবিশনের তথ্য নিয়ে ভিডিওটাকে অফ করে দেয়, মানে ভাবে যে হ্যাঁ আমি এক্সিবিশনে চলে যাব, আমার কাছে যা কয়েন থাকবে আমি ওগুলো বিক্রি করে দেবো। তো সেইভাবে এতগুলো প্রবলেম আপনারা যদি নিজেদের মধ্যে ক্রিয়েট করে এক্সিবিশনে যান বা মুদ্রা প্রদর্শনীতে যান, তো কখনোই কয়েন বিক্রি করতে পারবেন না। আমার ভিডিও যারা যারা দেখেছে এখনো পর্যন্ত তারা ঠিক জানে যে অ্যাকচুয়ালি কি ধরনের কয়েন ওখানে বিক্রি হয়, কোন কয়েনগুলো নিয়ে যাব, কি ধরনের কয়েন নিয়ে গেলে আমার লাভ হবে, আমি অত দূর যাচ্ছি, কখন যাব, কি টাইমে যাব, সেগুলো তারা জানতে পারে। কিন্তু অনেকজনেই আছে যারা শুধু এক্সিবিশনের ব্যাপারে জানতে পারছে আর ওখানে চলে যাচ্ছে আর ভাবছে আমি যে কয়েনের থলি বার করে দেবো, বক্স বার করে দেবো, ব্যাগ থেকে বের করে আমার কয়েনগুলো ওনারা দেখবে আর নিয়ে নেবে, যেহেতু ওনাদের দরকার এই মাইন্ডে ওনারা যাচ্ছে। আবার অনেকজনে তো আদার্স ভিডিও ইউটিউবে আর মানে কি বলবো ফেসবুকে দেখে ওগুলো চলে যাচ্ছে। মানে এরকমভাবে গেলে কোনোদিনও আপনাদের কয়েন বিক্রি হবে না। যদি সঠিকভাবে কয়েন বিক্রি করতে চান, প্রথমত জানতে হবে আমার কোন কয়েনগুলো দামি। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে যে কয়েনের ব্যাপারে জানাবো, প্রথমেই দেখতে পাচ্ছেন এটা 25 পয়সার কয়েন। তো যে 25 পয়সার কয়েনের ব্যাপারে জানাবো, এগুলো হচ্ছে সব কমেমোরেটিভ কয়েন, মানে স্মারক সিক্কা। আপনাদেরকে এর আগেও বলেছি কমেমোরেটিভ কয়েন। আজকে যে কমেমোরেটিভ কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলবো, আগেই প্রথমে বলে দিই 4টে 25 পয়সার কমেমোরেটিভ কয়েন ছাপা হয়েছিল। তার মধ্যে প্রথম যেটা ছাপা হয়েছিল 1980-তে, সেটার ব্যাপারে আজকে আমি এই ভিডিওতে জানাবো। তো যদি আমার ভিডিও আপনাদের পছন্দ হয় নিশ্চয়ই লাইক করুন, কমেন্ট করুন, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, আপনার যেরকম ভালো লাগে। তাতে কি হবে, আমি বুঝতে পারবো যে আমার যে ভিডিওগুলো দেখছে তারা কি জানছে, কি বুঝছে আমার ভিডিওর মাধ্যমে। দেখুন, নেগেটিভ কয়েন বা পজিটিভ কমেন্ট যাই করুন, তাতে আমার বুঝতে সুবিধা হয় এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদের সেই সমস্ত তথ্যগুলো তুলে ধরতে পারবো যেগুলো আপনাদের জানা নেই। না তো কি হবে, আমি তো যেটুকুন আমার মনে হয় যে এক্সিবিশনে গেছি যাদেরকে সঙ্গে কথা হয়েছিল সেই জিনিস নিয়ে আমি কথা বলছি এবং কি কেমন কাদের প্রবলেম আছে কমেন্টে তো সমস্ত কিছু আমি তো সবাইকে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে সঠিক তথ্য দেওয়ার। 25 পয়সার আজ যে কয়েনটার ব্যাপারে আপনাদেরকে জানাবো, এটার দাম আপনারা পেতে পারেন 15,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, কিভাবে কি কন্ডিশনে কোন কয়েনের দাম আছে, কি মিন্টের দাম আছে সেটা আপনাদেরকে ভিডিওতে জানাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এক্সিবিশন আবার হতে চলেছে, যেটা হচ্ছে কলকাতায়। আমার অনেক বন্ধুরা আবার জিজ্ঞেস করেছিল যে কলকাতায় যদি কোনো এক্সিবিশন অর্গানাইজ হয় আমি নিশ্চয়ই তাদেরকে নিজের ভিডিওর মাধ্যমে জানাই। তো আমি আবার আপনাদেরকে জানাতে চলে এসেছি এক্সিবিশন হতে চলেছে, কবে ডেট কবে আছে, টাইম, অ্যাড্রেস কি সেই অ্যাড্রেসে আছে কি না নতুন কোনো অ্যাড্রেসে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই আমি আজ কোন কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি। তো এই যে 25 পয়সার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুরাল ওমেন্স অ্যাডভান্সমেন্টের থিমে ছাপা কয়েন। তো এই কয়েন যদি আপনার কাছে থাকে তো ভালো করে দেখে নিন কি আমি যে কয়েনটার ব্যাপারে বলছি সেটা কোন মিন্ট মার্কের দামি। শুধু কয়েনটা দেখে নিলেন আর তারপরে ভিডিওটা স্টপ করে আপনার কমেন্ট লিখতে স্টার্ট করে দিলেন, তাতে আপনাদের কিছুই লাভ হবে না। আমি এই কথাগুলো এই জন্যই বলছি, কেন অনেকজনে এরকমই কাজ করে থাকেন, নিয়ে তারপরে বলেন যে আমার কয়েন তো কেউ কিনছে না ম্যাডাম, আপনি যে ভিডিওতে বলেছিলেন। আমি ভিডিওতে তো বলেছিলাম, কিন্তু আমি তো ওই মিন্ট মার্কটা বলিনি যে মিন্ট মার্কটা আপনি তুলে নিয়ে এসেছেন। তো চলুন পুরোটাই ডিটেলসে আপনাকে জানাবো। তো এটা হচ্ছে কয়েনের রিভার সাইড আর এটা হচ্ছে কয়েনের ওভার সাইড। এই তিনটেই কয়েন হচ্ছে রুরাল ওমেন অ্যাডভান্সমেন্টের থিমে ছাপা। তো প্রথমে চলুন ডিটেলসে জানাই ওভার আর রিভার সাইডের ব্যাপারে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভার সাইড। ওভার সাইডে দেখতে পারবেন অশোক স্তম্ভ, তার ঠিক নিচে 25, লেফট সাইডে হিন্দিতে লেখা আছে ভারত, তার ঠিক নিচে প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া আর প্যাসে লেখা আছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিভার সাইড। রিভার সাইডে আপনারা দেখতে পারেন এখানে লেখা আছে লেফট সাইডে গ্রামীণ মহিলাও কে প্রগতি, আর রাইট সাইডে ইংরেজিতে লেখা আছে রুরাল ওমেন অ্যাডভান্সমেন্ট। এখানে দেখুন একটা মহিলা গ্রামের একটা পোর্ট্রেট দেওয়া আছে, উনি ধানের মেশিনে কাজ করছেন। তো ইয়ার আর মিন্টিং মার্ক, তো আশা করি এবার বুঝতে পেরেছেন। এটা 1980-তে ছাপা হয়েছিল। কপার নিকেলের মেটেল, ওজন হচ্ছে 2.4 গ্রাম, ডায়ামিটার 19 mm, thickness 1.3 mm, shape circular. এজেসের যদি কথা বলি আমি দেখিয়েও দিই, এই দেখুন এজেস হচ্ছে এই দেখুন এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এটা রিডেড এজেস বলে। এগুলো জানার খুবই দরকার, তারপরে গিয়ে আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। তো চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে 3 মিনিট থেকে ছাপা হয়েছিল, বোম্বাই, ক্যালকাটা আর হায়দ্রাবাদ। এই যে আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি মিন্ট মার্কগুলো। তো এই দেখুন এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন, দেখতে পাচ্ছেন স্টার দেওয়া আছে। আমি এই জন্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে যা মিন্ট মার্ক আছে আমি সেগুলো তুলে ধরছি। এই দেখুন এর মধ্যে কোনো মিন্ট মার্ক আপনি দেখতে পাচ্ছেন না, মানে হচ্ছে এটা কলকাতা মিন্টের কয়েন। আর এই দেখুন এই কয়েনটাও দেখে নিন, এটাও হচ্ছে আপনার কলকাতা মিন্টের কয়েন। মানে আমার কাছে আছে হায়দ্রাবাদ, কলকাতা দুটো মিন্ট। আর একটা আছে সেটা হচ্ছে বোম্বাই মিন্টের। তো বোম্বাই মিন্টের আপনার কোনো ওর মধ্যে ডায়মন্ড শেপ থাকে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে বোম্বাই, ক্যালকাটা আর হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপা হয়েছিল। এই কয়েনটা শুধু দুটো মিনিট থেকে ছাপা হয়েছিল। এই কয়েনটা শুধু দুটো মিনিট থেকেই দামি, সেটা হচ্ছে কলকাতা আর হায়দ্রাবাদ। কলকাতা মিন্টে 150 থেকে 200 টাকা দাম পাবেন, আর হায়দ্রাবাদে 200 থেকে 300 টাকা। বুঝতে পেরেছেন আশা করি এই যে কমন কয়েনটা। এবার যে কয়েনটার ব্যাপারে আপনাদেরকে 15,500 টাকা বলেছি, সেটা হচ্ছে প্রুফ সেটের ব্যাপারে বলেছি আমি, ঠিক আছে। অনেকজনই প্রুফ সেট কালেক্ট করতে পছন্দ করে। আপনারা যদি এক্সিবিশনে যাবেন তা আপনারাও বুঝতে পারবেন। অনেক বন্ধুরা আমার ভিডিও দেখে প্রুফ সেটের উপর ইন্টারেস্ট রাখেন, তার জন্য আমি তাদেরকে হেল্প করি গাইড করতে, যদি তারা এই নিউমিসম্যাটিক ফিল্ডে থাকতে চায়। চলুন আমি একবার ওগুলোও দেখিয়ে দিই। তো দেখুন, এটা হচ্ছে প্রুফ সেট, রুরাল ওম্যান অ্যাডভান্সমেন্টের থিমে ছাপা হয়েছিল বোম্বাই মিন্ট থেকে। তো এর মধ্যে দেখুন 10 পয়সা, 25 পয়সা, 10 টাকা, 100 টাকার কয়েন দেখতে পাবেন। ইস্যু প্রাইস 300 টাকা আর মার্কেট ভ্যালু 15,500 টাকা। আর এই দেখুন, এটা হচ্ছে ইউএনসি সেট, এই রুরাল ওম্যান অ্যাডভান্সমেন্টের বোম্বাই মিন্ট থেকে ছাপা হয়েছিল। এটার মধ্যে 10 টাকার 100 টাকার কয়েন দেওয়া হয়েছে। ইস্যু প্রাইস 135 টাকা, মার্কেট ভ্যালুর উপরে দেখুন 6000 টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কোন কয়েনের কি রকম রেট আছে। এগুলো তো দাম আছে, সেগুলো আস্তে আস্তে আরো বাড়বে ভবিষ্যতে। তো এবার আপনারা অনেকজনই আছেন যারা এক্সিবিশনে মানে সবই নিয়ে চলে যান। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা অনেকজনই ভাবেন অনলাইনে কয়েন বিক্রি হয়, তো অনলাইনে কোথাও কয়েন কেউ কেনে না। যারা আপনাদেরকে বলে বা যারা আপনাদেরকে বলে বাড়িতে গিয়ে আপনার কয়েন নেবে বা কিছু, তারা হয়তো এক দুজনের বাড়িতে গেল, কিন্তু তারা আপনাদেরকে শুধু বোকা বানাচ্ছে। তারা আপনার টাইম, আপনার সময় তারা শুধু নষ্ট করছে। আর যারা বলে যে আপনি একটা কল করুন, একটা রেজিস্ট্রেশন চার্জ দিন, তারাও আপনাদেরকে বোকা বানাচ্ছে। তারা আপনার সময় টাকা নিয়ে দিনও ও আপনার সঙ্গে যোগাযোগ করবে না, তাতে আপনাদেরই একটা আশাই থেকে যাবেন। তার থেকে ভালো আমি বলি আপনি মুদ্রা প্রদর্শনীতে যান, কলকাতায় হতে চলেছে, Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata 700019। নিশ্চয়ই ওখানে ভিজিট করুন, ওখানে কোনো এন্ট্রি চার্জেস থাকবে না। আমি এর আগে অনেকবার ভিডিওতে আমি দেখিয়েও দিয়েছি আর ভিডিওতে বলেও দিয়েছি, আমি সেখানে গেছিলাম, সেই ভিডিও আমি আপলোড করেছি যাতে আপনাদের গাইড হয় এবং আপনাদেরকে আমি চাইবো যে আপনারা যান। কিন্তু একটা কথা বলি, ডেটটা হচ্ছে 26, 27, 28 জুলাই, জুন মাসে নয় জুলাই মাসে। তো আপনারা নিশ্চয়ই সেখানে ভিজিট করুন আর কয়েনের ব্যাপারে আরও ডিটেলসে জানুন। যে যে কয়েন আপনারা নিয়ে যাবেন আমার ভিডিওতে দেখুন, আরও ভিডিও আমি আপলোড করেছি। তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের হেল্প হবে। আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।